আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। সো ফার্স্ট অফ অল যে শাড়িটা দেখাবো এগুলো ঈদ কালেকশন। ঈদের একদম লাস্ট মোমেন্টে আমরা আসি, রোজার একদম শেষের দিকে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মাসলাইজের মধ্যে প্রিমিয়াম, আচ্ছা হ্যান্ডলুমের।
হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ডলুমের সম্পূর্ণ যে কাজটা দেখতে পাচ্ছেন কাজ কিন্তু সম্পূর্ণ। হ্যাঁ
আচ্ছা এটা ম্যাটেরিয়ালটা কি মাসলাইজের?
হ্যাঁ, মার্শালাইজ পিওর কটন যেটা
মাসলাইজ পিওর কটনে হ্যান্ডলুমের কাজ করা, তাই না?
হ্যান্ডলুমের কাজ।
এবং কালারটা দেখুন, এই শাড়ির কালার, প্রত্যেকটা কালার, যেটা ফার্স্টে ওপেন করেছি এটা কিন্তু ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে। দেন যেটা ওপেন করছি এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কত হাত হবে? পাড়গুলো দেখছেন কি সুন্দর,
প্রত্যেকটা শাড়ি 14 হাত, প্রত্যেকটা 14 হাত শাড়ি, ব্লাউজ পিস।
14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, তাই না? আচ্ছা আগেরটা ছিল একটু ম্যাট টাইপের পেস্ট, আর এটা হচ্ছে গ্লসি টাইপের একটা পেস্ট কালার। সো এই যে সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা যদি মানে মার্কেটিং তো অ্যাভেলেবেল পাবেন না, শোরুমগুলোতে এই ধরনের শাড়ি কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট নিউ সোনালী পাচ্ছেন পাইকারি দাম। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2550।
2550 টাকা। পাইকারি দাম বলতে কি দেখা যায় কি, এগুলো আপনারা যদি শোরুম থেকে কিনতে যান, এই 2550-এর শাড়িটাই কিন্তু 3,500-4,000 দিয়ে কিনতে হবে। সো এই শাড়িটা দেখুন, ওয়াও, ব্লাউজ পিস আলাদা।
ব্লাউজ পিস আলাদা থাকবে সামনে।
এই যে এইটার শাড়িটা এত সুন্দর, এটার কালারগুলো দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। অনেকগুলো কালার আছে এটার, অনেকগুলো কালার, এবং প্রত্যেকটা শাড়ি এত বেশি শাইন করছে, জাস্ট লুকটা দেখুন কি চমৎকার লাগছে।
এগুলো অনেকগুলো কালার।
এটার কালার দেখুন, ওয়াও। একটু ভাঁজ করে দাও তাহলে মানে আঁচলটা দেখা যাবে মাঝখানে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা আঁচল, এবং এই মাসলাইজ কটনের কালারের ব্যাপারটা এরকম যে কাপড়টা তো কমফোর্টেবল, বাট এটা শাইনটা এক কথায় অসাধারণ। সো এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 2250।
2250। এটা হচ্ছে প্রিমিয়াম মাসলাইজ কটনের মধ্যে আপনার হচ্ছে হ্যান্ডলুমের কাজ করা, তাই না?
হ্যান্ডলুমের কাজ,
শাড়িগুলো খুবই প্রিমিয়াম ভিউয়ার্স। মাসলাইজ কটন বললে কিন্তু আমরা অনেক কোয়ালিটি বুঝি, মার্কেটে আসলে অনেক কোয়ালিটি পাওয়া যায়, বাট আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনি নিউ সোনালী পার ভিজিট করবেন, তাদের কোয়ালিটি চেক করবেন। কারণ দেখুন এই সব কিন্তু হচ্ছে তাদের শাড়ির কালেকশন সব, ঠিক আছে। সারা বছর আপনার যে কোনো অকেশনে যে ধরনের শাড়ি দরকার হোক সব তারা কিন্তু হোলসেল করে থাকে। এই যে এটা আরো বেশি সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2250 টাকা।
2250,
কালার দেখুন, এরকম একটা শাড়ি আপনি পরবেন, যে কেউ জিজ্ঞেস করবে যেটা কোথা থেকে নিয়েছেন। তার উপরে হচ্ছে সুপার কমফোর্টেবল শাড়ি। এত এই অলিভটা এত গর্জিয়াস দেখতে, প্রাইস থাকছে সেম, তাই না?
মাত্র 2250,
2250। কতগুলো কালার দেখুন এই শাড়িটার মধ্যে। এটা হচ্ছে সুরমা কালার, একদম ডার্ক সুরমা কালার। প্রাইস থাকবে হচ্ছে এটাও 2250।
2250 টাকা,
এইটা দেখুন, এটা প্যারট গ্রিন কালার, অনেক বেশি সুন্দর। এটা যদি মিস করেন শাড়িটা, আমি বলবো বিশাল লস। প্রাইস একই থাকছে 2250 টাকা।
মাত্র 2250।
আঁচলটা আরো বেশি সুন্দর, মাত্র 2250-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। আচ্ছা এই শাড়িটা দেখুন, এইটা কি চমৎকার, অল ওভার শাড়িতে এরকম করে কাজ করা।
এই শাড়িটা তো এক কথায় অসাধারণ, সবগুলো হ্যান্ডলুমের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে এবং 14 হাতের শাড়ি, তাই না?
14 হাতের শাড়ি।
এটা হচ্ছে অলিভ কালার, কালার দেখুন কি সুন্দর। মেরুনটা তো দেখলেন, মেরুনটা একটু মানে ডিফারেন্ট টাইপের মেরুন, কালারটাই অন্যরকম। ম্যাটেরিয়ালের জন্য এটা শাইনিংটা আরো বেশি, কারণ এটা হচ্ছে মাসলাইজ প্রিমিয়াম মাসলাইজ কটনের উপর হ্যান্ডলুমের কাজ করা। এটার দামটা কত পড়বে?
এটা 2050।
2050। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। ও মাই গড ভিউয়ার্স, নেক্সট এরটা দেখুন, এটা কি তন্তুজের কাজ মনে হচ্ছে,
তন্তুজের একবারে প্রিমিয়াম যে ভার্সনটা, এটা
তন্তুজের, তাই না? ওয়াও ভিউয়ার্স, এই শাড়ি দেখলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারবেন না, স্পেশালি যারা কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার শাড়ি পছন্দ করেন, আমার মনে হয় এটা আপনার চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ঠিক আছে? এত বেশি পছন্দ হবে শাড়িটা আপনাদের। এটার কালার আছে কয়েকটা না, যেটা ওপেন করেছি সেটা মিষ্টি কালার, মানে তন্তুজের মধ্যে এই প্যাটার্নটা একদমই নতুন দেখছি আমি।
কালার হবে কয়েকটা।
আর পাশাপাশি হচ্ছে কালারগুলো স্পেশালি একদম নতুন। আর শাড়ির ভাঁজটা দেখছেন কি সুন্দর, শাড়ির ভাঁজও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটার প্রাইস কত?
2750,
2750 টাকা। এগুলো আসলে প্রিমিয়াম কালেকশন। তন্তুজের শাড়ি কিন্তু 5, 5.5, 6,000 রেঞ্জেও আছে, ঠিক আছে? সো আপনারা এটা পাচ্ছেন হচ্ছে 2750 টাকা।
মাত্র 2750।
আপনারা এখানে আসবেন, যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও চলে আসবেন। এই ধরনের শাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড, রোজা ঈদের পর কিন্তু আবার কোরবানি ঈদের জন্য বেশি সময় থাকে না, সো তারাও কিন্তু পাইকারিতে নিয়ে নিতে পারেন। আর আপুরা যারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন, সামনে ঈদ একদমই মিস করবেন না। এটার প্রাইসও সেম না, 2750, ফুললি কটন, এইটাতে কোনো মিক্স নাই, ফুললি কটনের মধ্যে আপনার হচ্ছে তন্তু ইয়া করা, মানে কাজ করা আছে।
2750। এটা কিন্তু ফুললি কটন, হ্যাঁ, সিল্ক ভাববেন না আবার।
প্রাইস একই, ব্লাউজ পিস সহ 2750।
জি, ব্লাউজ পিস সহ 2750।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে ভিউয়ার্স, মাথা খারাপ হয়ে যাবে। এটা মনে হয় আবার মাসলাইস না?
এটা আর একটা ডিজাইন, হ্যাঁ, এটা হবে একটা ডিজাইন।
এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি আপনাদেরকে দেখাই। এটা কালারটা এত সুন্দর, পাড়টা কন্ট্রাস্ট। মাসলাইজের ব্যাপারটা কি, এটার মানে ম্যাটেরিয়ালটা এত শাইনিং যে এটার আসলে লুকটাই চেঞ্জ হয়ে যায়। এটা শাইনি রেড, এই যে আলাদা করাই আছে, এত শাইন করছে।
ব্লাউজটা কিন্তু রেডটা হবে, হ্যাঁ, আলাদা করাই আছে।
এটার কালার দেখাই আপনাদেরকে। এই যেটা একটা কালার গ্রিন, মানে মেরুনের সাথে গ্রিন, সি গ্রিন কম্বিনেশন।
এটা হবে একটা কালার।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2250।
2250। এটা দেখুন,
আচ্ছা, এটারই একটা কালার এটা।
প্রাইস সেম না,
জি, মাত্র 2250।
2250। খুব সুন্দর একটা ম্যাট ব্লুর সাথে ওয়াইন আপনার হচ্ছে কালারের কম্বিনেশন। দেন আছে হচ্ছে এটা পেস্ট কালার, প্রাইস পড়বে এটা 2250।
2250।
শাড়িগুলো দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে ভিউয়ার্স, এরকম কিছু কালেকশন আজকে দেখাচ্ছি। প্রাইস সেম।
জি, মাত্র 2250।
এটা ফিরোজা কালার, ফিরোজা কালার ও ওয়াইন কালার কম্বিনেশন। এটা মনে হয় ডিজাইন চেঞ্জ।
ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা হবে আপনার দেখেন বডি আসবে এটা, আঁচল,
এটা পাটটা মাল্টি একটা বক্স বক্স ডিজাইন করা।
জি আঁচলটা আসবে।
ওয়াও, এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস আর কি 2250।
2250।
এটা হবে একটা অরেঞ্জ কালার, কালারফুল আর একবারে কালারফুল।
এটারই কালার, কালারফুলের মধ্যে।
প্রাইস পড়ছে এটাও
মাত্র 2250।
2250। আরও শাড়ি আছে, যেমন এখন যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা ডিজাইন, এটা মনে হয় তন্তুজের।
এটাও মার্শালাইজের ভিতরে গ্লিটার কাজ করা।
আচ্ছা, মাসলাইজের ভিতরে গ্লিটার কাজ করা।
এখানে কিন্তু জরি নেই কোনো। হ্যাঁ, এই যে এটা আসবে আপনার আঁচলটা, বডি আসবে এটা, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ।
আঁচলটা ফুল বডি এটা, তাই না? এটার কাজ করা। আর ব্লাউজ পিস, এটার প্রাইস
এটা প্রাইস আসবে 1750 টাকা।
1750। কালার দেখাচ্ছি, জাম কালার,
যেমন এটা হবে একটা গ্রিন,
গ্রিন শেড করা কিন্তু একটু।
খুবই কোয়ালিটি,
আর একটা কালার হবে মফ পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা।
মাত্র 1750।
শাড়িটা খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি আনকমন এবং প্রিমিয়াম জিনিস।
সো যারা নিতে চান অবশ্যই চলবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 48 তার মধ্যে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।